Good morning. আগের দিনে আমরা কি শিখেছিলাম? যে কোনো দুটো সংখ্যার পরপর দুটো সংখ্যার গুণ করার প্যাটার্ন। এরকম অনেক প্যাটার্ন আমরা শিখেছিলাম। এবার আমরা নতুন একটা প্যাটার্ন শিখব। যে কোনো দুটো সংখ্যা কোনো রকম প্যাটার্ন ফলো করবে না, এটা যে কোনো সংখ্যা তাদের গুণ করার পদ্ধতি। তাহলে দুটো সংখ্যা আমরা লিখে নিই, একটা টোয়েন্টি ফোর আর একটা সিক্সটি টু। তাহলে দেখাবো এটা কিভাবে গুণ করতে হয়, খুব সোজা, ঠিক আছে? দেখো আমরা টোয়েন্টি ফোর আর সিক্সটি টুটাকে এইভাবে লিখে নিচ্ছি, একটু ফাঁক ফাঁক করে লিখে নিলাম তোমাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য। তাহলে এরম ধরনের সংখ্যা থাকলে কি করতে হবে, প্রথমে এই দুই বা চার বা চার বা দুই এদের গুণ করতে হবে। তাহলে চার দুগুণে আট বা দুই চারে আট। তারপরে কি করতে হবে, কোনাকুনি কোনাকুনি গুণ করতে হবে, দুই দুগুণে চার আর চার ছয় চব্বিশ দিয়ে এদের যোগফল করতে হবে। তাহলে দুই দুগুণে কত হচ্ছে চার, আর চার ছয় চব্বিশ, চব্বিশ আর চারে আঠাশ। দেখো যোগ করলে কত হচ্ছে এদের আঠাশ, আঠাশের আটটা বসাবো আর হাতে থাকলো দুই। এবার কি করব, লাস্টে যে সংখ্যাটা আছে ছয় আর দুই তাদের গুণ করব। ছয় দুগুণে বারো আর হাতে দুই তেরো চোদ্দো। তাহলে হয়ে গেল অঙ্কটা এক লাইনের মধ্যে। উত্তর কত বেরোলো, fourteen eight eight, one four double eight. আরেকটা উদাহরণ দেখাই, তাহলে আরও বুঝতে পারবে। খুব সহজ, যে কোনো মানে খুব সোজা এই পদ্ধতিটা, এটা একটা জেনারেল পদ্ধতি, কোনো রকম প্যাটার্ন যে আমরা এত কটা শিখেছি তার দরকার নাই। লিখলাম সংখ্যাটা একটা সিক্সটি এইট আর একটা ফিফটি সেভেন, একটু বড় দেখে নিলাম তাতে তোমাদের সুবিধা হওয়ার জন্য। এবার সাত আটটে কত, ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয় ফিফটি সিক্স। দেখো ছাপ্পান্ন ছয়, হাতে থাকলো কত পাঁচ। এবার কোনাকুনি গুণ, এবার কোনাকুনি গুণ করব, ছয় সাতে বিয়াল্লিশ আর পাঁচ আটটে চল্লিশ। তাহলে এদের যোগফল কত এইটটি টু, আর হাতে কত আছে পাঁচ, তাহলে এইটটি সেভেন। সাতটা বসালাম, হাতে থেকে গেল আট।
আর এবার এবার কি করব, লাস্টে যে দুটো সংখ্যা থাকবে পাঁচ আর ছয়, তাদের গুণ করলে তিরিশ আর আটে আটত্রিশ, তাহলেই হয়ে গেল। কত সহজ না অঙ্কটা করতে, শুধু নিয়মটা জানলেই হবে। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো ফটাফট, আর বন্ধুদের জানাতে শেয়ার করো। কয়েকটা হোমওয়ার্ক দিচ্ছি, thirty five into sixty two আর একটা forty eight into seventy four, এটা তাড়াতাড়ি করে আমাকে দেখাও। Okay, thank you.